এমন এক দেশে বসবাস করছি কিছু ফেসবুক ইউনিভার্সিটির ছেলে মেয়েরা আছে এমন শেয়ার করে শুনেও গান শান্তি হয় কিন্তু কিছু সময়ের মধ্যে কিন্তু পেটে খিদে পড়ে না বলে এক ফোনে নাকি মোদীজির এক ফোনে রাশিয়া ইউক্রেনের মধ্যে লড়াই বন্ধ হয়ে গেছে বা আমাদের তাহলে সুপার পাওয়ার আমাদের তো কিন্তু মোদীজির এক ফোনে আমাদের মণিপুরের জাতিগান্ডা বন্ধ হচ্ছে না এটা আমাদের দুর্ভাগ্য তারা দেখতে তারা তারা বিভিন্ন দেশ দেখতে পাচ্ছে আমাদের উত্তর প্রদেশের আমাদের উত্তরাখণ্ডে যেভাবে সংখ্যালঘু মুসলমানদের অত্যাচার হচ্ছে না এরা দেখতে পৃথিবীর বিভিন্ন দেশের বন্ধ করতে পারে কিন্তু উনিশশো একানব্বই ভাইরেট করে মসজিদে ওখানকার সংখ্যালঘায় প্রশাসনকে কাঁপে লাগিয়ে সরকারকে মুসলমানদেরকে গুলি প্রথম থেকে গুলি করে মারল তার প্রতিমাত্র তারা চোখে পড়ে না বাহিনী তাদের নজরে আসে না দুর্ভাগ্যের বিষয় আজকে আমাদের তিনটের মধ্যে দ্বিতীয় আমাদের যেটা ছিল উত্তর প্রদেশের এখানে রেসিডেন্স অফিসারের কাছে আমাদের যাওয়া তাকে সংবিধান তাকে আইনের পাঠ পড়ানো আমাদের যারা প্রতিনিধি দল গিয়েছিলেন তাদেরকে আইনের পাঠ পড়িয়ে এসেছেন উত্তর যে ঘটনা ঘটেছে সাম্বাল মসজিদকে কেন্দ্র করে সার্ভার নাম করে যেভাবে যোগী আদিত্যনাথের পুলিশ মুসলিমদের উপরে গুলি চালিয়ে তাদেরকে হত্যা করেছে এটা ক্ষতিপূরণ এই ধরনের ঘটে তার জন্য তার হয়েছে তিন নম্বর যেটা অবশ্যই আমাদের আবেগের জায়গা অবশ্যই আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলা আমরা আমাদের মাতৃভাষা বাংলা বাংলাদেশের মাতৃভাষা বাংলা একটা টান তো আমাদের সকলের আছেই তো বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের উপরে ক্রমশ কালো মেঘ থাবা বসাতে দেখতে পারি চলেছে এই খাবার হাত থেকে সংখ্যালঘু হিন্দুদেরকে কিভাবে প্রোটেক্ট করবে বাংলাদেশ সেন্টেরিয়াম গভর্নমেন্ট তার জন্য সেখানে আমরা আজকে কলকাতায় অবস্থিত ডেপুটি কমিশনারের আমরা অফিসে গিয়েছিলাম ডেপুটি হাই কমিশনারের অফিসে গিয়েছিলাম যাওয়াকে কেন্দ্র করে জানেন তো কি হয়েছে সবই বলেছেন আমরা যে অফিসিয়াল যারা ছিলেন তাদের সাথে কথা বলে বেশ কয়েকটা বিষয় আমরা আলোচনা করেছি প্রথমত ওখানকার সংখ্যালঘুদের ওপরে যতটুকু খবর পাচ্ছি যা পাচ্ছি দমন হচ্ছে অন্যায় হচ্ছে এটাকে বন্ধ করতে হবে ওখানকার সংখ্যালঘু হিন্দু সহ যারা আছেন তাদেরকে সার্বিক নিরাপত্তা দিয়ে তাদের যান মানে তাদেরকে সমস্ত রকমের প্রোটেকশন দিয়ে তারা সংখ্যালঘু নাগরিক যাদের মাথা তুলে বাঁচতে পারে তার দায়িত্ব সরকারকে নিতে হবে আমরা দাবি করেছি যে এই যে এই চিন্ময় কৃষ্ণ দাস মহাশয়কে যখন কোর্টে বডিউজ করা হয়েছিল সেই সময় একটা অশান্তি থেকে একটা অ্যাডভোকেট কি ইমানি না কি নাম আছে আফরোজ না কি নাম আছে মনে আসছে এই মধ্যে সাইফুল আলী নামে একটা অ্যাডভোকেটকে সকলকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি দিতে হবে এবং এটাও বলে এসেছি কারণ আমরা এখানে ভুক্তভুগি আমরা দেখেছি কিভাবে দমন পূরণ চলে কে খুন করেছে অন্য নামে মিথ্যা কেস দিয়ে আবার তাদেরকে ফাঁসাই চেতনা কোনো ভাবে নামে মিথ্যা কেস দিয়ে ফাঁসাই তাও আমরা ওখানে জানিয়ে এসেছি আমরা ওখানে জানিয়েছি যে বাংলাদেশের আজকে সকাল থেকে দেখছিলাম যেভাবে ভিও মেটা বন্ধ করতে হবে এটা বলে এসেছি যা ভারত জনম কে আমাদের মতে ঐ দেশের পতাকা শান্তির সাথে উঠছে আমরা কোন ডিসটর্ব করে নি ভারতের পতাকার জন্য এই পতাকার মানের জন্য ভারতের জন্য ব্রিটিশের পতাকাকে না দিয়ে আমাদের tessel্লা করে যত জন মিলে মৈনা পুরুষ নির্বিশেষে কোন কৌশল করে এই পতাকার সম্মান বাড়িয়েছে ব্রিটিশ পতাকাকে না আমাদের দেশের তিরঙ্গা কে তুলেছে আমি বলে এসেছি মুসলিমদেরকে যে পাল্লে বাংলাদেশের ওই সমস্ত ছেলেগুলোকে আমাদের গান্ধী বুড়ি নেতু ইতিহাসটা পড়ান দেশের পতাকার প্রতি কিভাবে সম্মান প্রদর্শন করতে হয় দেশের পতাকার মানের জন্য দিয়ে জীবন দিয়ে দিয়েছে পতাকা কিন্তু মাটিতে ফেলতে দেয়নি তার জীবনী পড়ার কথা বলে তো এটা যদি চলতে থাকে আমরা মেনে নেব না কিন্তু সাথে সাথে যারা ছিলেন দায়িত্বশীলেরা তিনারা বলেছে সর্বপ্রথম সত্যি বলছি আপনাদের কাছে রিয়াকশন ওদের যেটা প্রথমে এসেছে সেটা তো দিয়ে আমি বলেছি যে আমরা কোনোভাবেই বাংলাদেশের পতাকায় অপমান আমরা চাই না কারণ বাংলাদেশের পতাকায় যে সমস্ত রং দিয়ে আছে ওখানকার মুক্তিযোদ্ধাদের স্মরণে তাদের আত্মত্যাগ আত্ম বলিদানের ফলে বাংলাদেশে উনিশশো একাত্তর সালে হানারাজের হাত থেকে স্বাধীন ছিল সেই স্বাধীনতার ক্ষেত্রে যাদের অপমান ছিল তাদের স্মরণে সেটা তৈরি হচ্ছে এই পতাকাকে আমরা অপমান করতে পারি না কোনোভাবে কিন্তু আমাদের পতাকা অপমান হবে চুপ করে আমরা বসে থাকতে পারি না তিনি একটা দায়িত্ব নিয়েছেন আরো এই সমস্ত বিষয়ে কথা হয়েছে এবং এটাও বলেছি সংখ্যা